আসসালামু আলাইকুম, রাশেদ বলছি rs home furniture থেকে। আজকে ছয় সেট ফার্নিচার আমরা ডেলিভারি দেওয়া হচ্ছে কুষ্টিয়া সদরে। ডেলিভারি দেওয়ার ঠিক আগে আপনাদের সাথে একটু কথা বলে আপনাদেরকে দেখাই, দেখাইলেই অ্যাড হয়, বিভিন্ন জায়গা থেকে আপনারা আসেন। যেমন এই ভাই কিন্তু কুষ্টিয়া থেকে আমাদের শোরুমে আসছে এবং কি কি ফার্নিচারও আমাদের কাছ থেকে কিনছে এবং কি কি ডেলিভারি দিব। দেখেন এইভাবে কিন্তু একটা শিট করা হয়। প্রবাসী ভাইরা যখন আমাদের কাছে অর্ডার করে বা যেই কেউ বেশি পরিমাণের ফার্নিচারগুলো যখন অর্ডার করে তখন এই ধরনের একটা শিট তৈরি করা হয়, একটা মেমো করা হয় এবং কত টাকা অ্যাডভান্স করেন সেটাও কিন্তু ওই মেমোতে উল্লেখ করা থাকে। তো অনেকেই ফার্নিচার কিনতে গিয়ে প্রতারণার শিকার হন একটা কারণেই, অতিরিক্ত লোভনীয় অফারে। আমরা অনেকেই দেখি পেজে আমাদেরকে মেসেজ করে পাঁচ হাজার টাকায় সোফা, যেই সোফাটার দাম হচ্ছে আশি হাজার নব্বই হাজার টাকা। তো আজকে একজনের সাথে তর্ক বিতর্ক লেগে গেছে। তো যাই হোক, আগে নিজে সতর্ক হবেন, তারপরে হচ্ছে কেনাকাটা করবেন। সরাসরি স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে ওইখানে ভিডিও কল দিয়ে ফার্নিচারগুলো দেখে ক্রয় করবেন। তাছাড়া আমাদের শোরুমে যদি আপনারা আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে rs home furniture. এখানে আসলে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন, ফার্নিচার দেখতে পারবেন। তো ভাই যে বেডরুম সেটটি নিছে সেটা নিয়ে একটু কথা বলি। বেডরুম সেটগুলো হচ্ছে আমাদের বাসাবাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে এবং বেডরুম সেটের সাথে একটা আলমারি থাকে, একটা ড্রেসিং টেবিল থাকে। যদিও এই ড্রেসিং টেবিলটা এই বেডরুমের না, ভাইয়ের পছন্দ অনুযায়ী নিছে। এটার সাথে হচ্ছে ড্রেসিং টেবিল এইটা, আপনি চাইলে কিন্তু ফুল মানে ম্যাচিং করাটাই আমাদের কাছ থেকে নিতে পারেন। ভাইয়ের স্পেসে একটু সমস্যা, যার কারণে ওইটা নিছে। সাথে একটি খাট থাকে। খাটগুলো হচ্ছে আমাদের সারাদিন পরিশ্রম বা ক্লান্তি শেষে যখন একটু রাতে ঘুমাইতে যাই তখন খাট কিন্তু আমাদের প্রয়োজন হয়। এক একজনের বাজেট অনুযায়ী এক একজন কিন্তু এক এক রকমের ডিজাইনগুলো পছন্দ করেন। তাই এই খাটটি কিন্তু খুবই সুন্দর স্মার্ট একটি খাট, সাদা লেদারের উপরে সলিড আড়াই ইঞ্চি কাঠের উপরে এই নকশার কাজগুলো করা হয়েছে। নকশাতে গোল্ডেন ব্ল্যাক করাতে আরও একটু বেশি চমৎকার দেখায়। তো এই খাটটির সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, সেমি বক্সের উপরে করা। আপনি চাইলে কিন্তু ফুল বক্স নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদেরকে একটু সময় দিতে হবে। এই খাট যদি আপনারা সিঙ্গেল আমাদের কাছ থেকে ক্রয় করতে চান সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এটার সাথে যে আলমারিটা আছে, আলমারিটি আপনাদেরকে একটু দেখাই দিই। আলমারি হচ্ছে তিন পাল্লার উপরে করা, ছয় ফিট বাই ছয় ফিট। এটা পাল্লার যে ডিজাইনগুলো করা হয়েছে হাতে খুদাই করে এই নকশার কারুকাজগুলো করা এবং চিকুন চিকুন যে নকশার কারুকাজগুলো, এবং নকশাতে আমরা গোল্ডেন ব্ল্যাক করে দিয়েছি। আর চিটাগাং সেগুন কাঠের ভিতরে কিন্তু আল্লাহ তাআলা এত সুন্দর ফাইবার দিয়ে থাকেন যে ফাইবারগুলো লেকার করলে স্পষ্টভাবে ফুটে ওঠে। যেই ডিজাইনগুলো যেইখানে যেভাবে আছে ওইগুলো কিন্তু লেকার করার পর আরও বেশি সুন্দর লাগে। এই আলমারিটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সিঙ্গেল কিনতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। বেডরুম সেটও কিন্তু বিক্রি করি, আবার যখন আপনার সিঙ্গেল সিঙ্গেল প্রয়োজন হবে সেক্ষেত্রে কিন্তু আমরা সিঙ্গেলও দিয়ে থাকি। আপনার প্রয়োজন অনুযায়ী আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এর পাশেই যে ড্রেসিং টেবিলটা আছে, এই ড্রেসিং টেবিলটা নিয়ে একটু কথা বলি। এটার সাইজ হচ্ছে তিন ফিট বাই ছয় ফিট। ভিতরে হচ্ছে এই ধরনের একটা স্পেস থাকবে, এখান দিয়ে চুড়িগুলো ঝুলিয়ে রাখতে পারবেন এবং সেলফ আছে, কসমেটিকগুলো রেখে খুব সুন্দর করে এবং ভালোভাবে লক করে দিবেন যাতে করে বাচ্চারা সহজে না খুলতে পারে। এবং পাশে যে সিস্টেমটা করছি শোপিসগুলো কিন্তু এখানে সাজিয়ে রাখতে পারেন। আমরা যখন মেলাতে যাই বা বাজারে যাই বা শপিং মলে যাই, ছোট ছোট শোপিস পাই, সেগুলো কিন্তু সাজিয়ে রাখতে পারবো। একটা ড্রয়ার ব্যবহার করা হয়েছে, ওনার মূলত হচ্ছে এই জিনিসটাই ভালো লাগছে যে একটা ড্রয়ার আছে, আমরা যখন শাড়ি পরবো শাড়ির কুচিগুলো খুব কাছ থেকে দেখতে পারবো আসলে এগুলা ভালোভাবে দিতে পারছি কিনা, বা শাড়ি পরার উপযোগী কিন্তু এই ড্রেসিং টেবিলটা। এই ড্রেসিং টেবিলটা সিঙ্গেল নিলে পড়বে ডিসকাউন্টে পঁচিশ হাজার টাকা। তো এই ধরনের ফুল প্যাকেজ নিলেও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি যে ডিজাইনগুলো আছে বা যে ফার্নিচারগুলো নিচ্ছে সেগুলো নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। ভাই কিন্তু এই চমৎকার একটি যেটা হকি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল বলে থাকি আমরা, এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে সংগ্রহ করছেন। ছয় চেয়ারের উপর করা এই ডাইনিংগুলোতে হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করা হয় এবং ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে করা হয়। এগুলোর নকশার কারুকাজগুলা এবং আল্লাহ তাআলা এগুলোর প্রতি যে ফাইবারগুলো দিয়ে দেন, আমরা শুধু যখন কালারগুলো করি স্পষ্টভাবে ফুটে ওঠে যে ফাইবারগুলো কোথায় কিভাবে আছে। কাঠের ভিতরের যে অংশগুলো থাকে সেগুলো কিন্তু দেখা যায় যে এইখানে এই ধরনের ফাইবারগুলো আছেন। নকশার কারুকাজের পাশাপাশি গোল্ডেনটা করা হয়, এটা একটু সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। আপনি চাইলে গোল্ডেন ব্ল্যাক ছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ছয় চেয়ারের উপরে করা হয়েছে। আমরা যদি একটা চেয়ার নিয়ে আপনাদের সাথে কথা বলি যে চেয়ারগুলোটা কত সুন্দরভাবে এগুলোর একটা গেট আপে তৈরি করা হয়েছে। দেখেন চেয়ারটা যেমন স্মার্ট এবং সৌন্দর্য বৃদ্ধি করে, এ ধরনের একটা ডাইনিং টেবিল যদি আপনার রুমে থাকে পুরো রুমের সৌন্দর্যটা বৃদ্ধি করে দেবে এবং আপনার রুমকে আরও আকর্ষণীয় করে তুলবে। আপনি চাইলে এ ধরনের ডাইনিং টেবিলগুলো আমাদের কাছ থেকে সিঙ্গেল সিঙ্গেলও কিনে নিতে পারবেন। এটা নিচে গ্লাসের নিচে কিন্তু অনেক বড় একটা স্পেস আছে। ওই যে বললাম শোপিস বা সৌন্দর্য ফোটানোর জন্য আপনার রুমকে যদি আরও আকর্ষণীয় করতে চান, ছোট ছোট শোপিসগুলো কিন্তু এই গ্লাসের নিচ দিয়ে আপনারা রাখতে পারবেন। এই ডাইনিং টেবিলটা সিঙ্গেল নিলে আপনার পড়বে ডিসকাউন্টে পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা হলেই ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এখানে সরাসরি আপনারা ভিডিও কল দিবেন, ফার্নিচার দেখবেন, আমাদের এই শোরুম আপনারা ঘুরে ঘুরে দেখবেন যে ভাই এইটা দেখান ওইটা দেখান। যখন আপনার কথা কাজে মিল পাবেন আমাদের ভিডিওর সাথে তখনই ফার্নিচারগুলো কিনবেন। যদি আপনি মিল না পান তখন আর কেনা দরকার নাই। আপনি যখন অনলাইনে ফার্নিচারগুলো কিনেন, ফার্নিচার কেনার আগেই কিন্তু আপনারা ঠকে যান। কিভাবে? যখন আপনি পাঁচ হাজার টাকায় সোফা বা দশ হাজার টাকায় একটা বেডরুমসেট কিনতে যান তখনই তো আপনি ঠকে যাচ্ছেন। আপনার তো একটু চিন্তা করা দরকার ছিল যে পাঁচ হাজার টাকায় সোফা সেট হবে কিনা বা দশ হাজার টাকায় বেডরুমসেট হবে কিনা। একটা বেডরুমসেট এক লক্ষ ষাট হাজার বা আশি হাজার টাকা লাগে একটা বেডরুমসেট কিনতে হলে। তো কথায় কথায় কিন্তু অনেকগুলো ফার্নিচার আপনাদের দেখাই ফেলছে। যদি এগুলো আপনার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। তো ভাই যেই ক্যাবিনেটটি নিছে সেটা একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট, পাশে হচ্ছে পাঁচ ফিট আছে এবং হাইট আছে ছয় ফিট। এই ক্যাবিনেটগুলো কিন্তু স্মার্ট একটা ক্যাবিনেট, আপনার বাসা বাড়ির লুকটাই কিন্তু পরিবর্তন করে দেবে। যেহেতু গ্লাস সেলফ দেওয়া আছে, পিছনে লুকিং গ্লাস আছে, আপনি যখন ডিনার সেটগুলো সাজাবেন এবং উপরে যে স্পট লাইটগুলো লাগাই দেওয়া আছে সেগুলোতে আরও কিন্তু আলোকিত করবে। রাতের অন্ধকারে যখন এগুলো জ্বালিয়ে দেবেন আরও বেশি সুন্দর লাগবে। উপরে কানিসের ডিজাইনগুলো দেখতে খুবই সুন্দর এবং নকশার কারুকাজের পাশাপাশি আমরা যেই জিনিসটা সবসময় ব্যবহার করে থাকি, তারপরে গোল্ডেন গোল্ডেন এবং ব্ল্যাকটা এখন বাংলাদেশে কিন্তু মানে খুব ট্রেন্ডিংয়ে আছে। এই জিনিসটা দিলে একটু বেশি ফুটে ওঠে, দেখতে একটু সুন্দর লাগে। তো এই ক্যাবিনেটটি যদি আপনারা নিতে চান ডিসকাউন্টে পড়ে পঁয়ষট্টি হাজার টাকা। শুধু ক্যাবিনেটটিও আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ভাই যেহেতু ছয়টা ফার্নিচার নিছেন, তো নিচে আমরা কিন্তু চারটা পাল্লা ব্যবহার করতেছি। চারটা পাল্লাতে কিন্তু অনেক বড় স্পেস আছে, আমি আপনাদেরকে একটু খুলে দেখাই। দেখেন অনেক বড় বড় স্পেস, এবং এই পাল্লাটাও যদি একটু খুলে দেখাই, দেখেন এটা আরও বেশি স্পেস আছে।
সামনের অংশটা কিন্তু একটু আগানো আছে, আগানো থাকলে একটু সৌন্দর্যটা বৃদ্ধি পাইছে। এই ক্যাবিনেটটার ডিসকাউন্টে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভাই কিন্তু চমৎকার একটি ডিভান আমাদের কাছ থেকে নিয়েছে, যে ডিভান হচ্ছে তিনজন বসতে পারবে, একজন শুইতে পারবে। কারণ এই ডিভানগুলো হচ্ছে বেডরুমেও কিন্তু রাখা যায়। বেডরুমে আমাদের যে একটা স্পেস থাকে ওইখানে সোফা রাখার জায়গা হয় না, তো সেইখানে কিন্তু একটা ডিভান রাখতে পারেন, আপনি গিয়ে বসতে পারেন, অথবা যখন আপনি একটু গল্পগুজব করবেন বা বাচ্চা কাচ্চাদের নিয়ে এখানে একটু বেডরুমেও কিন্তু সময় কাটাতে পারেন। এই ধরনের ডিভানগুলো সেগুন কাঠের উপর করা হয়েছে এবং সুইট ভেলভেট কাপড় ব্যবহার করেছি আমরা। কাপড় যখন মার্কেটে যেটা আসে আমরা কিন্তু ওইগুলোই দিয়ে দিই। এটার সাথে যে বালিশগুলা ছিল, বালিশগুলা কিন্তু ভাইয়ের ছোট একটা বেবি ছিল, ও যে যখন আসছিল বালিশগুলো হাতে করে নিয়ে চলে গেছে, যার কোনো বালিশগুলো দেখাইতে পারেনি। এখানে ষোলো ষোলো একটা বালিশ থাকে এবং ওই পাশে গোল একটা বালিশ থাকে। তো এই ডিভানটি ডিসকাউন্টে পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে কিন্তু এই ধরনের একটি ডিভান আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং এটার নিচে কিন্তু আমরা একটা পায়া ব্যবহার করছি মাঝখানে, যাতে করে লোড নেয়। যেহেতু তিনজন মানুষ বসার উপযোগী এই ডিভানটা, তো মাঝখানে এই লোডটা নেওয়ার জন্য কিন্তু আমরা একটা পায়া ব্যবহার করে দিয়েছি। তো ডিভান যদি নিতে চান মাত্র পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন। তাছাড়া যে ফার্নিচারগুলো আপনাদেরকে দেখাইলাম সবগুলো ফার্নিচারে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আবারও বলি, যারা অনলাইনে ফার্নিচার কিনতে প্রতারণার শিকার হচ্ছেন, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ভিডিও কল দিবেন। সেটা প্রতারক চক্রই হোক বা আমার মতো যারা এরকম শোরুমে বসে আছে তারাই হোক, আপনি যদি ভিডিও কল দেন, যদি প্রতারক চক্র হয় কখনো আপনার ফোন রিসিভ করবেন। আর যারা আমাদের মতো শোরুমে বসে আছে, আপনি ভিডিও কলে ফার্নিচার দেখে ক্রয় করার সুযোগ পাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও অথবা লাইভে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।